শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো সকাল থেকেই তো শুরু করি। তো বন্ধুরা উঠে গেছে পুপুনও আজকে, আর কালকে রাত্রে এতটা বিরক্ত করেছে, মানে কি বলবো আর, সেই কত রাত্রে ঘুমোলো, আর কিছুতেই ঘুমোতে চাচ্ছিল না, জানি না কী হয়েছিল। তো আজকে একটু মোটামুটি টাইমে উঠেছে আর কি। তো উঠেই এই যে চলে আসলাম আমি আমার রান্নাঘরের কাজটা আগে করতে। তো এদিকে দেখতে পেলে সব কিছু ভাজা হয়ে গেছে, পরোটা ভেজেছি, পুপনের জন্য রুটি ভেজেছি, এদিকে এটা ছানার জল ঝরিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে চা হচ্ছে। দেখতে পাচ্ছ মানে অবস্থাটা সকালবেলার একদম জোর কদমে চলছে আর কি। তো এগুলো হয়ে গেলে পুপনের এই যে দেখো রুটি ভিজিয়ে দিয়ে জল ঝরিয়ে দিয়েছি, দিয়ে এখন দুধটা দিয়ে দিব। তো দুধটা দিলে একটু নরম হয়ে যাবে রুটিটা, তারপরে চটকে মেখে খাইয়ে দেবো। আর আজকে হচ্ছে দেখা যাক কলা আছে কি না, এখনও পর্যন্ত আমার জানা নেই। তো এগুলো সব রেডি করে দিচ্ছি পুপনের জন্য। তো রুটি দিব জানো, আর এদিকে চা হয়ে গেছে, চা পাতা দিয়ে দিলাম। আর তো লাল চাই হবে, বেশি কিছু হবে না। তো এদিকে পরোটাও রেডি করে দিলাম। আর আজকে কিছু বেশি কিছু নেইও। তো এদিকে খাওয়া দাওয়ার পর্বটা শেষ হয়ে গেলে তারপরে শুরু করব। আরও কাজ আছে, বিছানা উঠাবো, পুপনকে তো খাওয়াবোই অবশ্যই। তো এদিকে পোস্টটা বসিয়ে দিচ্ছি, পোস্টটা হয়ে গেলে তো বরমশাইয়ের খাবারটা দিয়ে দিব, দিয়ে তারপরে চলে যাব পুপনকে খাওয়াবো, খাইয়ে দিয়ে তারপরে বিছানাটাকে তুলে নেবো। এই হচ্ছে আজকের আমার সকালবেলার কাজগুলো আর কি বলতে পারো। তো এদিকে তাওয়াটা দিয়েছি গরম করতে, আর এদিকে ডিমগুলো দেখো হয়ে গেছে, ডিম সিদ্ধ। তো আমি একটু নাড়িয়ে দিলাম, তো দেখলাম যেন হয় যেন, ওই জন্যে। আর এই যে পোস্টটা কিন্তু আমার খুব ভালো হয় না, অনেকে খুব সুন্দরভাবে পোস্ট করতে পারেন, তো আমার হয় না। যাই হোক, যতটুকু হয় একটু হালকা লবণ দিলাম, বেশি দেইনি। একদম লবণ ছাড়াও ভালো লাগবে না, না দিলেও ভালো লাগবে না, এরকম একটা ব্যাপার। তো বন্ধ করে আবার বসিয়ে রেখেছি যেন তাপে তাপে যে উপরের যে একটা গলগলানি ভাব থাকে সেটা চলে যাবে। আর এই যে ডিম সিদ্ধ দিয়েছি, ছানা দিয়েছি, আর পরোটা দিয়েছি, তো এই যে এগুলো পোস্ট দিয়েছি এতটুকু। তারপরে খাইয়ে দিয়ে চলে আসলাম। আর এই যে এদিকে হলো বিছানা ওঠাতে, মানে কি বলবো আজকে একদমই শরীরটা চলছে না, মানে ইচ্ছেই করছে না আর কি। একবার আসছি তো একবার যাচ্ছি এরকম করে। তো পেঁপে দিয়ে আর হচ্ছে শিং মাছের ঝোল তো এদিকে বসিয়ে দিয়ে এই যে দেখো একটু আসলাম, ভাবে একটু তোমাদের সামনে আসি আর কি বলো, এদিকে রান্নাটা করছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো দেখো আজকে কিন্তু ইন্ট্রোটা দিয়ে দিলাম, অনেকদিন বাদেই দিচ্ছি, এখন আর দেওয়াও হচ্ছে না, সেরকম আশাই হয় না, মানে সেরকম সময় সুযোগ কোনোটাই হচ্ছে না যে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। আর এই যে দেখো পুপুন আর কি অবস্থা, সব কিছু বিছানায় তো করতে করতে এই যে দেখো অনেক কিছু নাটক করছিলাম আর কি। আর পোপনও ছিল অনেক দুষ্টুমি। আর মোবাইলটা সাথে থাকলে না কত কিছুই যে করতে ইচ্ছে করে কি বলবো। এই মনে হয় ছবি তুলি, এই মনে হয় এমনি ভিডিও বানাই, এই মনে হয় ওটা করি সেটা করি, মানে আমার খুব ইচ্ছে করে, জানি না কার কীরকম ইচ্ছে করে। তো অনেক ভাব করছিলাম। তো করতে করতে এই যে রান্নাও ওইদিকে চলছে, এদিকেও ভাবও চলছে। তো দেখছি একটু সেদ্ধ হয়ে গেল নাকি, আর হলুদটা একটু বেশিই হয়ে গেল না। তারপরে মাছের ঝোলটা এদিকে বসিয়ে দিয়ে চলে আসলাম আবার বিছানাটাকে ভালো করে ওঠাতে। তো কারণ বলো তো বরমশাই তুলেছিল, তো ওর বিছানা তোলা কি আর আমাদের হবে বলো? তো আমাদেরকে তো নিজেদেরকে একটু ভালো করে তো ওঠাতেই হবে না। তারপরে উঠিয়ে তো কলতলার কাজ তো অবশ্যই আছে, সেগুলো করব, একটু পরে করব। বলছি না আজকে শরীরটা একদমই চলছে না, জানি না কেন এমন হচ্ছে, একদম ইচ্ছে করছে না কাজের প্রতি। বসে বসে মোবাইল দেখছি, এটা করছি সেটা করছি, এগুলো করে করে সময়টাকে কাটাচ্ছি। তো এই দিকের কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিলাম। আর এই যে পুপুনের বইপত্র ছিটোছুটি মানে কি বলবো। তারপরে চলে আসলাম আবার রান্নাঘরের কাজটা করতে। তো দেখছি ওখান থেকে দৌড়ে দৌড়ে আসলাম, যেন জলটা মনে হয় শুকিয়ে গেল ওরকম মনে হচ্ছিলো। তো হয়ে গেছে ঝোল। এই যে দেখো শিং মাছ দিয়ে আর পেঁপে দিয়েছে ঝোল। আর যেহেতু মাছ রান্না হয়েছে তো বুঝতেই পারো এখন গ্যাস তো সবই ধুয়ে নিতে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। তো সব কিছু নিয়ে নিলাম। তো এখন গ্যাসটাকে ভালো করে মুছে নেব, আর এঁঠো মাছ টাছ যা আছে সব সাইড করে নেব। করে নিয়ে তারপরে গ্যাসটাকে ভালো করে মুছে পোপনের জন্য ভাত বসিয়ে দেবো, আর এদিকে দুধের কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দেবো। এই হচ্ছে আমার রান্নাঘরের কাজকর্ম। আর আজকে তো বেশি কিছু রান্নাবান্না নেই, দেখতেই পেলে। তো এই এতটুকু রান্নাই ছিল আজকে, শুধু মাছের ঝোলটা করার, আর কিছু নেই করার। তো আমার গ্যাস মোছা দেখো হয়ে গেছে মোটামুটি। তো এখন এটাকে বসিয়েছি, কারণ ঠিকিগুলো বাইরে এখনও আছে, তো ওগুলো আনা হয়নি। তো ওগুলো এনে তারপরে বসিয়ে দিব ভাতটা। ভাতটা বসিয়ে দিয়ে এদিকে ভাত হতে থাকবে আর ওদিকে আমার কাজকর্ম চলতে থাকবে। তারপরে চলে আসলাম কলতলায় যে জামা কাপড়গুলোকে ভেজাতে। জামা কাপড় ভেজানো হয়ে গেলে তারপরে বাসনগুলোকে মাজবো। আর যা গরম পড়েছে মানে কি বলবো, সহ্য আর করতে পারছি না। জানি না কোন দেশে যাব, গেলে গরমটা কম লাগবে এরকম একটা মনে হচ্ছে। কিছুতেই সহ্য করা যাচ্ছে না, এত মানে এত গরম, বাপরে বাপ। যেরকম ঠান্ডা পড়ে, যেরকম রৌদ্র উঠে, সেরকম গরম, সেরকম বৃষ্টি, মানে কোনটা হলে যে ই হবে ঠিক বুঝি না, যেটাই হবে বেশি হয়ে যায়, কোনোটাই স্বাভাবিক মতো নেই আর কি, একটু বলতে পারো। তারপরে চলে আসলাম এদিকে বাসন মাজতে। তো আমি এক কাকির সাথে কথা বলছি আর বলছেন বাসনগুলো মাজছি। উনি বলছিলেন আজকে জল ঢালার দিন, যাই হোক যেহেতু আমি জলটা ঢালতেও পারবো না, আজকে আমি জল ঢালবো না, তো আর পরের সোমবার ইচ্ছে আছে, কি হয় জানি না, তো ইচ্ছে আছে পরের সোমবারে ঢালবে। তো এগুলো নিয়েই কথাবার্তা চলছিল। তো দুটো সোমবার চলে গেল, দুটো সোমবারের মধ্যে আমি একটা সোমবারও পারলাম না দিতে। তো এখন সামনের আরও দুটো সোমবার আছে, তো ইচ্ছে আছে দুটোতেই দেওয়ার, তো দেখা যাক কতটুকু করতে পারি। তো ওগুলোই বলছিল যে কাকি এটা করবে ওটা করবে। তো আমি বরমশাইকে বরমশাইকে বলছিলাম যে হ্যাঁ তুমি তো আগে সে বরমশাই আগে তামার ঘট দিয়ে তুলসী তলায় জল দিত, তো সেটা হুট করে কী হলো, বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেলো বলতে কি, ও তামার ঘরটাকে নষ্ট করে দেয়, তো তার জন্য বন্ধ হয়ে যায়। তো তারপরে অসুখ বিসুখও চলছে, নানান আর কি একটা ব্যাপার। মানে আমি তাই বলছিলাম যে হ্যাঁ তুমি তো এখন না ঠাকুরের দিকে তোমার কোনো রকমই মন নেই, এটা সেটা ওটা সেটা করো, তো পরে করো করো তুমি করো, আমার করতে হবে না, এরকম বলছে আর কি। তো যাই হোক, রাগারাগি রাগারাগি চলতে চলতে আমার কাজগুলো চলছে আর কি। আগে এটা খুব করতো, ঠাকুর পূজা দিত, তারপরে ঘর মুছতো, ঠাকুরের ঘর মুছতো, পূজা দিত, সন্ধে দিত, সব করতো। তো কিছুদিন থেকে আসলে শরীরও ভালো না, যাই হোক করতেও পারতো না, না করতে করতে বাস এখন একদমই ভুলেও গেছে, এখন আর করেও না। তো আগে দুপুরবেলা প্রতিদিন স্নান করে ও তুলসীতলায় জল দিত, তো সেটা নেই, এখন বন্ধ হয়ে গেছে। তো ওই তামার ঘরটাকে পাল্টে আরেকটা তামার ঘট আনা হয়েছিল, সেটা কী হয়েছে বলো তো, যেটা মানে পাল্টে পাল্টে নিয়েছি তো তার থেকে হালকা হয়ে গেছে, কোনো রকম টাকা ভরা হয়নি। তো ওটা ব্যবহার করলে কী হবে, মাজতে গেলে একদম চেপটে যাবে, তো ওর জন্য আমি এটা ব্যবহারও করছি না। তো এবার বাড়ি গিয়ে এটাকে পাল্টে আবার ভারীটা নিয়ে আসবো, যেহেতু নতুন আছে তো ওটার কোনো কাটাকাটির ব্যাপার হবে না, সেম যা আছে তাই কিছু টাকা ভরতে হবে, তাহলে কী হবে আগেরটার মতো চলে আসবে। ভারী না হলে কোনো জিনিস ভালো লাগে বলো, এত হালকা জিনিস কদিন চলবে, কয়েকদিনই নষ্ট হয়ে যাবে। তো আমি দেখতে পাচ্ছ বন্ধুরা, বক বক করতে করতে কিন্তু আমার বাসন মাজা হয়ে গেছে, তো এখন ধুয়ে নিচ্ছি। তো এখনও যারা বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা আর একটু ভালোবাসা দাও সবাই, যেরকম দিচ্ছ আর একটু দিয়ে যাও, তো দিতে দিতেই আমি অবশ্যই এগিয়ে যাব, চেষ্টা আছে, তোমাদের ভালোবাসা দিলে অবশ্যই পারবো আর কি। তো দেখতে পাচ্ছ বাসন তো এগুলো সব ভাগ ভাগ করে নিচ্ছি, কারণ উপরতলার বাসনগুলো একদিকে দিচ্ছি, নিচতলার বাসনগুলো একদিকে দিচ্ছি, কারণ দুটো দুই দিকে রাখলে সুবিধা হবে, আর পরে আর নাড়াঘাটা করতে হবে না। একটু আমার কাছে তেল তেল লাগলো মনে হচ্ছে কড়াইটা, তো আর একটু মাজলাম, মেজে নিলাম, কারণ আমার কড়াইটা তো একদম পুরো ছারখার হয়ে গেছে দুধ পড়ে, মানে কি বলবো আর। তো ওটাকে রেখে তো এটাই নিয়েছি, এখন ওটা কলতলাতেই আছে, এখনও মাজা হয়নি, এত আলস্য কি বলবো। একটু একটু করে মাজছি আর একটু একটু করে পরিষ্কার করছে, এরকম করে আর কি, একটু একটু করে করছি, তিল তিল করে করছি আর কি বলতে পারো, তাহলে যদি পরিষ্কার হয় আর কি, কারণ একদিনে সম্ভবই নয় এত চাপ নেওয়া। তো তারপরে আমি চলে আসলাম জামা কাপড়গুলোকে ব্রাশ দিয়ে ঘষাঘষি করে তারপরে একটু কেচে কুচে ধুয়ে নিচ্ছি, কারণ বেশি জামা কাপড় নেই, মাত্র দু একটা জামা কাপড়, খুব যে জামা কাপড় অনেকটা সময় লাগবে সেরকম ব্যাপারও নেই, একদমই কম জামা কাপড়। তো এগুলো ধোয়া হয়ে গেলেই চলে যাব ঘরে। তারপরে আমার কলতলার কাজটা শেষ। আর পুপনকে তো জানোই, পুপন যে আজকে এখানে এসে জল দিয়ে কী অবস্থাটাই না করলো, মানে কি বলবো, এই ঠান্ডা এরকম বাচ্চাকে না ঠান্ডা লাগানোটা খুব খারাপ বলো, যতই গরম পড়ুক না কেন ওদের ঠান্ডা জলটা কিন্তু সহ্য হবে না। এটা একদম ডিরেক্ট নিচ থেকে জলটা উঠছে, এটা কিন্তু খুব ঠান্ডা একদম পাইপ থেকে না। তারপর ঠান্ডা জলটা দিয়ে দিয়ে চান করলো ছেলে আমার, মানে কি বলবো। তারপর আমরা দুজন মিলে একসাথেই করে নিলাম।
তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হয় বাচ্চাদেরকে। তো আমি যেহেতু রাখতেই পারছি না, এত দুষ্টুমি করছে না, মানে রাখা সম্ভবই হচ্ছে না আর কি। তো ও আসবে, আসে কলতলায় এসে স্লিপ খেলে পড়ে যাবে, এটা খুব একটা বিপজ্জনক একটা জায়গা, মানে কি বলবো, আর এখানে আসতে দেওয়া একদমই ঠিক নয়। তো দেখো সন্ধ্যাবেলায় চলে আসছি, আর এই যে আবার ঢং করতে আসছি, মানে কি বলবো, আর ঢং ঢং করতে করতে সারাটা দিন মনে হয় আমার আজকে কাটলো আর কি। তো আছি বেশ হাসি খুশিতে, মজাতে, আনন্দেই আছি আর কি। তো বরমশাই একটু সুস্থ হচ্ছে, তো অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, কাল আবার আসছি।